মেয়েদেরকে বলছি, পুরুষ মানুষ আপনাকে পাওয়ার জন্য আপনার সাথেই লড়াই করবে, কি বিশ্বাস হয় না? দুনিয়াতে কয়েক জাতের পুরুষ আছে যে আপনার সমপরিমাণও আপনাকে ভালোবাসবে, কিন্তু লাভ নেই, যেদিন পরিমাণ কমে যাবে সেদিন সে বাগবে। আরেক জাতের পুরুষ আছে যাদের মন অনেক বড় হয়ে থাকে। সকালে সাবিনাকে পাপ্পি দিয়ে বিকালে রুজিনাকে নিয়ে ডেটে যাবে। এদের সব প্রেম রিয়েল, একটাও ফেক নেই, কিন্তু খেয়ে দেবার পর তা ফেক হয়ে যায়। আরেক জাতের পুরুষ, তারা পুরুষ নয়, সোনালী ব্যাংক। ওরা টাকা দেখিয়ে আপনাকে স্বপ্ন দেখাবে, দামি রেস্টুরেন্টে নিবে, মাসে ত্রিশ দিনে একত্রিশ বার কক্সবাজার ট্যুরে যাবে, ট্যুরে নিয়ে হোটেলে উঠে আপনাকে চেটে পুটে দেবে, তারপর দেখবেন গায়েব। আর যদি ওর সাথে বিয়েটাও হয়ে যায়, রাত বারোটায় আপনি ভাত নিয়ে বসে থাকবেন, আপনার প্রিয়টা অন্য বাবুকে নিয়ে বিরিয়ানি খাওয়াতে ব্যস্ত তখন। আরও এক জাতের পুরুষ আছে, সে প্রচুর অধিকার খাটাতে চাইবে, সব সময় বয়ে বয়ে থাকবে। আপনি বাহিরে কোনো ড্রেস পরে বের হলেন, সেটা নিয়ে তার প্রচুর মাথা ব্যথা থাকবে। আপনি জানেন একটা ছেলের নজর ঈগল পাখির চেয়েও হাজার গুণ বেশি। আমি স্যাটেলাইটকেও ছেলেদের নজরের কাছে ছোট রাখব। সে বুরকার ভিতরে আপনার দেহ মাপতে সক্ষম, শর্ট জামা আর থ্রি পিস তো বাদই দিলাম,
যাতে ওসব ছেলেদের নজরে যেয়ে আপনি তাদের কল্পনা না হন। সেই বইয়ে ওই যাতে ছেলেরা আপনাকে প্রোটেক্ট করার চেষ্টা করবে।
হিজাব বারবার ঠিক করতে বলবে, বুকের ডান পাশ বাম পাশ ভালো করে ডেকে বের হতে বলবে। হিজাব টাইট না পরে যে লুজ হয় তা নিয়ে চিল্লাবে। বোরকা রাখা লাগবে ঢিলা, ফিটিং তারা সহ্য করবে না। আপনি অনলাইন ক্লাস করতে বললে সে আপনাকে অ্যাক্টিভ দেখবে, সে ভয় পাবে আপনাকে অন্য কেউ কেড়ে নিয়ে যাচ্ছে না তো, প্রচুর সন্দেহ করবে। আপনার ফেসবুক, গুগল ইত্যাদি যত অ্যাকাউন্ট আছে সব কিছুর পাসওয়ার্ড নিয়ে যেতে চাইবে, কারণ এইটা নয় সে আপনাকে বিশ্বাস করে না।
কারণ এটা তার বিশ্বাস আপনি কারো ফাঁদে যেন পড়ে না যান। সে আপনার সাথে অনেক লড়াই করবে। খেয়াল করলে দেখবে হয়তো যা করে সবটাই আপনাকে ঘিরে। সে যেটা নিয়েই চিল্লায় সেটা আপনার ভালোর জন্যই চিল্লায়। আপনার সেটি পছন্দ হবে না। আপনার মনে হবে আপনি বন্দি খাঁচায় বন্দি আছেন। মূলত সেটাই রাইট। ওই ছেলেটি আপনাকে বন্দি রাখতে চায়, তবে তার মনে বন্দি রাখতে চায়। সে চাইবে আপনি সারাক্ষণ তার কথা ভাবুন। রাস্তা বা আশেপাশের ছেলে বা কোনো মুভির হিরোকেও যদি আপনি ক্রাশ বলেন, সে প্রচুর আঘাত পাবে। এই জাতের ছেলেদের আপনি সাইকো রূপে দেখলে তারা সাইকো। আর যদি আপনি প্রেমিক চোখে দেখেন, জীবন সঙ্গী চোখে দেখেন, এর চেয়ে পারফেক্ট আপনার এই দুনিয়াতে কেউ মনে হবে না। নারী, আপনি তো পুরুষের মানসিক আস্থা। তখন সে আপনাকে আলাদা কেউ ভাববে না, সে ভাবে তার দেহের একটি অংশ আপনি। আর যেমন আপনার মাথায় ব্যথা উঠলে পুরো শরীর যন্ত্রণা দেয়, ঠিক তেমনি আপনাকে হারানো বা আপনার ক্ষতি তাকে ক্ষয় করে দিতে সক্ষম। আফসোস, বর্তমানে এই জাতের ছেলেরাই ধোঁকা বেশি খায়। যে টাইম পাস করে সে আপনার সাথে কথা ভাববেও না, শাসনও করবে না। আর আপনি ভাববেন আপনার মানুষটা কত ভালো, আপনাকে কত ছাড় দেয়। বোন, যার কাছে তুমি নিজেকে বিলিয়ে দিতে যাচ্ছ, সে যদি তোমাকে শাসনই না করে, তাকে পারফেক্ট ভাবছো কিভাবে? আর যে জাতের ছেলেরা তোমাকে পাওয়ার জন্য তোমার সাথেই লড়াই করে, সেই ছেলেটাকেই ধোঁকা দিয়ে যাচ্ছ। এই জন্য ইতিহাস সাক্ষী, বিয়ের পর নব্বই পার্সেন্ট মেয়েরা এক্সের সাথে আসতে চায়। এবার বলো, কয়টা জীবন নষ্ট করলা? স্বামী, সন্তান, বয়ফ্রেন্ড সবটাকে তো তুমি নিজের হাতেই শেষ করে দিলে। অথচ শুরুতে মানুষটাকে ধরে রাখলে সবটাই ঠিক হতো। কি ভাবছেন, ধোঁকা খাওয়া পুরুষটা আপনি চলে যাবার পরেও আপনার জন্য অপেক্ষা করে? হ্যাঁ করে, কারণ তার বিশ্বাস হবেই না তার বিচ্ছেদ হয়েছে। এইভাবে সে দিনের পর দিন অপেক্ষা করবে, ডিপ্রেশন ঘেরাও করবে। যন্ত্রণা পেতে পেতে যখন এই ছেলেটার মনেও ঘৃণা জন্মে যাবে, কসম করে বলছি বোন, তুমি এই মানুষটাকে আর কোনো দিন আগের মতো পাবে না। আর ছেলেদের ঘৃণা জন্মালে মানুষটাকে শেষ করে দিতেও হাত কাঁপবে না।
এই জন্য দেশে অ্যাসিড আর মেয়েদের নির্যাতনের সংখ্যা প্রবল। যে আপনাকে পাগলের মতো ভালোবাসত, একদিন সে আপনাকে সবচেয়ে বড় শত্রু ভাববে। হিসাবটা মিলিয়ে দেখুন, এখানেও আপনি আছেন, ঘৃণা হোক বা ভালোবাসা, সে আজও আপনাকে নিয়েই পড়ে আছে। তাই নিজের মানুষটাকে বুঝুন। যদি দেখেন সে আপনার জন্য আপনার সাথেই ঝগড়া করে, সেটিকে ভালোবাসার রূপে দেখুন। নয়তো সেও অনেকের মতো এক মাস বারো দিন নির্ঘুমে রাত কাটাবে। সামনে তো আজও অনেক রাত বাকি আছে।